মাঝি বাইয়া যাওরে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। শিলকাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, শিলকাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, নৌকার আগার থাইকা পাছায় গেলে, আগার থাইকা পাছায় গেলে গলই যাবে খইয়ারে মাঝি বাইয়া যাও রে। শিক্ষা দীক্ষা না হইতে আগে করছ বিয়া, শিক্ষা দীক্ষা না হইতে আগে করছ বিয়া, বিনা খতে গোলাম হইলে, বিনা খতে গোলাম হইলে গাটের টাকা দিয়ারে মাঝি বাইয়া যাও রে। বিদেশ বিপাকে যারো বেটা মারা যায়, বিদেশ বিপাকে যারো বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিলে জানে তার মায়রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।